ঘন সবুজ ম্যানগ্রোভ গাছ, শান্ত নদী ও খাল, নীরবতার মাঝে হঠাৎ ভেসে আসা পাখির কাকলি, সব মিলিয়ে এক অপূর্ব দৃশ্যপট তৈরি করে। ভোরের আলোয় কিংবা সূর্যাস্তের সময় এই বন আরও মনোমুগ্ধকর হয়ে ওঠে। মধুরম পরিবেশে নদীর হাওয়া, গাছের পাতার মৃদু শব্দ এবং রঙিন পাখির ডাকে মন ভরে যায়। প্রকৃতির এই সৌন্দর্য মানুষকে শান্তি ও প্রশান্তি দেয়, যা শহরের কোলাহলে খুঁজে পাওয়া যায় না। তবে সুন্দরবনের প্রতিটি সৌন্দর্যের পেছনে লুকিয়ে আছে ভয়ঙ্কর রহস্য। রয়্যাল বেঙ্গল টাইগার, এই বনের প্রকৃত রাজা। হঠাৎ করে আক্রমণ করার ক্ষমতা আর শক্তিশালী দেহ তাকে ভয়ঙ্কর করে তোলে। নদী ও খালে লুকিয়ে থাকে বিশাল কুমির, যারা মুহূর্তের মধ্যে মানুষকে টেনে নিতে সক্ষম। এছাড়াও আছে বিষধর সাপ, যাদের বিষ কয়েক মিনিটেই প্রাণঘাতী হতে পারে। বানরের দল গাছের ডালে ডালে দৌড়ঝাঁপ করে, কখনো মানুষের কাছাকাছি এসে খাবার কেড়ে নেয়। রাতে সুন্দরবনের পরিবেশ আরও ভয়ঙ্কর হয়ে ওঠে। অন্ধকারে ঝোপঝাড়ে অজানা শব্দ, বাঘের ডাকে কেঁপে ওঠা পরিবেশ, নদীর কালো স্রোত আর চাঁদের আলো মিলে সৃষ্টি করে এক ভয়ঙ্কর রাত। সন্ধ্যার পর বন আরও রহস্যময় হয়ে ওঠে। প্রতিটি পদক্ষেপে আতঙ্ক লুকিয়ে থাকে। পর্যটকরা সুন্দরবনের প্রাকৃতিক সৌন্দর্য দেখতে আসেন। নদীতে নৌকা ভ্রমণ, বনের ভেতরে হাঁটা, পাখি ও বন্যপ্রাণী দেখা সবই এক অপূর্ব অভিজ্ঞতা দেয়। তবে নিরাপত্তা মেনে চলা জরুরি, কারণ এখানে প্রতিটি মুহূর্তে লুকিয়ে আছে বিপদ। প্রকৃতি এখানে রাজা আর মানুষ কেবল অতিথি। সুন্দরবন করিয়ে দেয়, প্রকৃতি শুধু সুন্দর নয়, ভয়ঙ্করও হতে পারে। এটি মানুষের জন্য এক শিক্ষা, এক সতর্ক বার্তা এবং এক অমূল্য অভিজ্ঞতা। সৌন্দর্যের আড়ালে রহস্য লুকিয়ে থাকে, আর ভয়ের আড়ালে প্রকৃতির শক্তি আমাদের বিস্মিত করে তোলে।